আমাদের বাংলাদেশে ক্রিকেট প্লেয়াররা খেলার জন্য, শরীর সুস্থ রাখার জন্য কিন্তু অনেক খাবারই, ভালো ভালো খাবারগুলোই গ্রহণ করে। তবে আমার মনে হয় একটা খাবারের বড্ড অভাব, সেটা হচ্ছে কলিকাতা হারবাল। এই হারবালে কিন্তু সব গুণাগুণ আছে, আপনি ভালো খেলতে পারবেন এবং শরীরও ভালো থাকবে। এইটারই আমার মনে হয় অভাব। ইন্ডিয়া কিন্তু এটা এমনভাবে গ্রহণ করছে, করতে করতে এটা ভালো, যার কারণে কিন্তু এখন বাংলাদেশে এটা লঞ্চ করতেছে, বিভিন্ন দেশেও যাচ্ছে। এখন বাংলাদেশ যদি এটাকে মূল্য না দিতে পারে, না গ্রহণ করতে পারে, এটা আমার মনে হয় ইন্ডিয়ার আসলে কোনো দোষ নেই। কারণ তারা তো চাচ্ছে যে এটা খাবার পরে যাতে তারা ভালো খেলে। এটার জন্য কিন্তু বাংলাদেশে বিশাল মনে করেন একটা বাজার মূল্য নির্ধারণ করে এটা কিন্তু চলমান। নয়তো দেখেন, ইন্ডিয়ার মতো একটা দেশ যখন মানে এদের সাথে বাংলাদেশ কোনোভাবেই মানে টি টোয়েন্টি হোক, সেটা বিশ্বকাপ হোক, যে কোনো ওয়ানডে বিশ্বকাপ হোক, খেলতে গেলেই মানে কী যে একটা সমস্যা হয় বুঝি না। সমস্ত পিছনে মনে করেন পারফরমেন্স খুব ভালো, ওদের সাথে খেলতে গেলে মনে হয় জানি নতুন মানে কিসের যেন একটা দুর্বলতা অনুভব করে। এর জন্য মূলত আসলে আমার কথাটা বলা। তবে এখানে একটা বিষয় বলি, অনেকে তো আসলে বাংলাদেশ ইন্ডিয়া খেললে মানে বলে যে বাংলাদেশ আজকে জিতবে, এটা সেটা স্বাভাবিক হতেও পারে। কিন্তু ইন্ডিয়ার এত ভালো খেলার একটা বিষয় হচ্ছে, দেখেন এত বড় একটা রাষ্ট্র, এত মানুষ, সবাই তো চায় একটা একাদশের ভিতরে থাকতে কিংবা বিশ জন একজন সদস্য টিম তার ভিতরে থাকতে। তাহলে এতগুলো মানুষের ভিতরে যারা এই তালিকায় আসে, তারা কিন্তু অনেকটা পরিশ্রম, অনেকটা ভালো কোয়ালিটি নিয়েই কিন্তু অবস্থানে তারপর আসে। নয়তো দেখেন ইন্ডিয়ার একটা গুণাগুণ আছে, যে প্ল্যাটফর্মে যাবে, সেটা হোক বিনোদন কোনো প্ল্যাটফর্ম কিংবা সাংস্কৃতিক কোনো খেলাধুলার, তারা কিন্তু একদম ছোটোবেলা থেকেই মানে যে সেই জায়গাটা একটা প্যাশনের মতো নিয়ে নেয়, যার কারণে কিন্তু তারা ওই জায়গাটা ধাপে ধাপে ত্যাগ স্বীকার করতে করতে অথবা কোয়ালিটি ফুল করতে করতে কিন্তু ওই ওই অবস্থানে এসে দাঁড়ায়। যার ফলে কিন্তু আবার ইন্ডিয়ার একটা বিষয় হচ্ছে যে একটু খারাপ খেললেই মানে তাকে সময় দেয়, আমাদের বাংলাদেশের মতো মানে আউট করে দেয় না দ্রুত, এরকম একটা ব্যাপার। আমাদের দেশে তো একটা দুইটা ম্যাচ যদি কোনোভাবে খারাপ খেলে, সে বিগত একশো ম্যাচ ভালো খেলছে, দুইটা ম্যাচ খারাপ খেললেই শেষ। মানে ও একটা টেনশনে থাকে যে আমি একটা ম্যাচ খারাপ খেলছি, আরেকটা ম্যাচ খারাপ খেলছি, তৃতীয় ম্যাচটা খারাপ খেললে আমি দশ দল থেকে বাদ। এই যে একটা তাদের টেনশন, মানসিক একটা চাপ প্রয়োগ করে, এতেও কিন্তু অনেক সময় ভালোভাবে খেলতে পারে না। এইটা আমাদের একটা ব্যাড সাইড। ইন্ডিয়া অনেক অনেক প্লেয়ার আছে কিন্তু অনেক খারাপ খেলতেছে, অনেক সময় দিচ্ছে, আবার সেই খারাপটাকে কাটিয়ে ভালো সময় এসে কিন্তু আবার অবস্থান রাখছে। এই কিছু গুণাগুণের কারণে কিন্তু আসলে ইন্ডিয়া বিভিন্ন প্ল্যাটফর্মে দেখেছে যত এশিয়া কাপ হোক সেটা বিশ্বকাপ, মোটামুটি ভালো একটা অবস্থান থাকে। হার্ড ওয়ার্কিং যে ব্যাপারটা, এই হার্ড ওয়ার্কিংটা ওরা একটু খুব ভালোভাবেই ই করে। আমাদের দেশে তো কোনোভাবে একটু বন্ধ পেলে বা একটু ভালো খেললে মানে তারা ট্যুরে যায় বিভিন্ন জায়গায় বা বাসায় সময় দেয়। ইন্ডিয়ার কিন্তু এই সিস্টেমটা নেই, মানে তাদের ধ্যান ধারণায় মাঠেই থাকে। বিরাট কোহলির মতো প্লেয়ার এরা কিন্তু ওই পরিমাণ টাইম স্পেন্ড করেন আলাদাভাবে। সমস্ত ওই দেখা গেছে একটা বন্ধ পেলেও, একটা ভালো কিছু পেলেও মানে ক্রিকেটের একটা চর্চার ভিতরে থাকে। এর জন্য কিন্তু তার অবস্থানটা আজকে এত দূর। তো আমার মতে এই দুর্বলতা আসলে নিয়ে আর কত মানুষ তো একটা ইমোশনের জায়গা আসলে বিনোদন, কষ্ট পেতে পেতে মানুষ এই জিনিসগুলো আর নিতে পারতেছে না। তো আমার মতে দুর্বলতা যদি থাকে, আপনার বিভিন্ন ভেষজ যে ব্যাপারগুলো আছে এগুলো মূলত প্রয়োগ করতে পারেন, এটা ভালো এবং এটার গুণাগুণও ভালো।